আমি তো বলবো এটা যারা খাননি এখনো তারা কিন্তু অনেক বড় মিস করে ফেলেছেন। এটা তৈরি করা অনেক বেশি সহজ, আমরা অনেকেই মনে করি অনেক বেশি কঠিন, কিন্তু না, একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো আজকের এই ডালের মিষ্টান্ন বা হালুয়া। এই রেসিপি তৈরি করার জন্য লাগবে ছোলার ডাল। দশ মিনিট আগেই ডালগুলো ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা পাত্রে আরও দুই কাপ পরিমাণ পানিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ দানা, দুইটা দারচিনি ফালি, সামান্য লবণ। এবার খুব ভালোভাবে দুধটাকে এই পানির সঙ্গে মিশিয়ে দিব। এতে করে কি হবে, এই হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে আসবে। আর এই ছোলার ডালটাকে দশ মিনিট আগে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি লো হিটে এটাকে জাল করতে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। এর মধ্যে ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেল। এখন পানিটাকে টানিয়ে নেব আর এ থেকে এলাচ দারচিনি উঠিয়ে ফেলে দিলাম। এখন দেখুন দুধটা কিন্তু এই ডালের সঙ্গে মিলেমিশে গিয়েছে, হালকা হালকা পরিমাণে ঘন ভাব আছে দুধের। এখন আমি ঠান্ডা হওয়ার পর একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। যারা ব্লেন্ডার জার ব্যবহার করতে চান না তারা কিন্তু চাইলে শিলপাটায়ও এই কাজটা করে নিতে পারবেন। ব্লেন্ডার জারে দুই একবার চাপ দিয়ে নিয়ে আসলে অনেক সুন্দর মিহি হয়ে যাবে এই মিক্সচারটা। এই তো কত সুন্দর কালার আসছে। এটা শুধুমাত্র দুধে সেদ্ধ করার কারণে এমনটা হয়েছে। আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন এই ছোলার বুট সেদ্ধ করার বেলায়। এখন যে কড়াইতে হালুয়াটা তৈরি করব এটার মধ্যে হাফ কাপ পরিমাণ খাঁটি ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি নর্মাল ফ্রিজে রাখার কারণে বসে গেল, তো সেখান থেকে কেটে কেটে ঘি আমি ব্যবহার করলাম একটু বেশি পরিমাণেই। আমরা যারা যারা এই হালুয়াটা তৈরি করি তারা জানি এই ছোলা বুটের হালুয়ার মধ্যে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগে। এখন কিন্তু অনবরত নাড়তে হবে, একদমই দাঁড়িয়ে থেকে এভাবে করে নাড়তে নাড়তে দেখবেন যে একটা পর্যায়ে এটা অনেকটা টান টান আঠালো ভাব হয়ে আসছে। ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে এই হালুয়াটা তৈরি হতে। এর মধ্যে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। খেয়াল করুন অনেকটা আঠালো ভাব চলে আসছে আর কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনির পরিমাপটা আপনার ডালের পরিমাণ মতো দিবেন, মিষ্টি যে যেমনটা খেতে চান। আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম। চিনি দেওয়ার পর দেখবেন যে অনেকটা পাতলা ভাব চলে আসছে। এই পর্যায়ে কিন্তু আরও অনবরত নাড়তে হবে। চিনির পাতলা ভাবটা আবারও টেনে দেখবেন যে একদম বালি বালি হয়ে যাচ্ছে বা ফেটে ফেটে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। যে কাচের থালিতে আমি এটা নামালাম সেখানে একটু ঘি মুছে দিলাম, এতে করে সুন্দর ফ্লেভারও আসবে আর এই হালুয়াটা কাটার সময় একটু লেগে থাকবে না। সমান করে দিচ্ছি।
কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিলে দেখবেন যে একদমই সুন্দরভাবে সেট হয়ে গেল। এটাকে আপনার পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন, আমি যেভাবে করে নিচ্ছি এভাবে করে কিন্তু চাইলে এক সপ্তাহ পনেরো দিন আপনারা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর রুটি পরোটার সাথে সকালে নাস্তায় খেতে পারেন বা এমনিতেও একটুখানি খেয়ে পানি খেলেই পেট ভরে যায়। ঠিক এমন একটা মিষ্টান্ন হালুয়া তৈরি করে দেখালাম। আর এটা খুবই সহজ পদ্ধতিতে তৈরি করলাম। আশা করব ভালো লেগেছে। আর ভালো লাগলে শেয়ার করবেন আমার আজকের রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।